দিয়েছে, কিন্তু এটাকে নতুন করে আবার পুনরুত্থান কর, মানে আমি কোনো
জি, আলোচনাটা যেহেতু এই পর্যায়ে এসে ঠেকেছে, নিশ্চয়ই প্রশ্নটা করাই যায়।
এটা অত্যন্ত।
আমি আপনাকে এক কথা উত্তর দিলাম, পাবো না। এখন আমি এর পিছনে যতগুলি বাক্য ব্যবহার করবো সবারই, আমি আপনাকে এক কথাই বলেছি যে পাবো না। এখন এটাকে এস্টাবলিশ করার জন্য আমি যদি 20টা বাক্য ব্যবহার করি, অর্থ একটাই, পাবো না। কারণ ভাই, যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় 3-4 নম্বর দল, যেরকম নাকি আগের বার হতো আওয়ামী লীগ কি করেছে, জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী দল বানাইছে, হয়েছে, হইতে পারছে? ওর তো এটা হওয়ার যোগ্যতাই নাই। তো এখন আপনি এই দলকে নিয়ে আইনে মানাবেন প্রধান বিরোধী দল, হবে নাকি? এটা হবে না, এটাই স্বাভাবিক। আমরা দেশে যারা প্রধান বিরোধী দল থাকবে তারা তাদের রাখবেন আপনি দূরে দূরে। এই দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না, দেশেরও কোনো লাভ হবে না, এবং গণতান্ত্রিক যে পদ্ধতি, আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটার কোনো লাভ হবে না। আপনি যতই যুক্তি দেন, জার্মানি নিয়ে আসেন, সুইজারল্যান্ড নিয়ে আসেন, সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন, ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশে রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা, আওয়ামী লীগ আর বিএনপি। শেখ হাসিনা খারাপ ছিল, আপনি আমাকে বলেন আওয়ামী লীগ একটা খারাপ দল, আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন, নির্বাহী আদেশ আপনি দিতেই পারেন, নির্বাহী আদেশটা কে সই করছে? আপনি কে ভাই? আপনার কি গ্রহণযোগ্যতা আছে আমাকে আপনি বলেন? আপনার কি অতীত, আপনার কি বর্তমান? ওই যে আপনার আমল নামা নিয়ে তো এক সচিব, সাবেক সচিব তো বসে আছে, সে তো বলতেছে 8টার নাম আছে, ওই 8টার মধ্যে তো আপনিও আছেন। প্রশ্নটা হলো এটা ওদের আইনগতভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক করেন না, আপনি বলেন, আপনার সময় কথা বলি নাই, আমাকে বলতে দেন।
ব্যারিস্টার জাহিদুর রহমান, এই বিষয়ে নিশ্চয়ই আপনি দু চার লাইন মন্তব্য যুক্ত করতে চাইছেন।
না না, আওয়ামী লীগ তো আপনি ইলেকশন করতে দিচ্ছেন না ভাই।
না না, আদালতের মাধ্যমেই হবে। না না, হয় নাই, হয় নাই। আমি
আচ্ছা, আওয়ামী লীগ নৌকা মার্কা কি থাকবে?
একটু মাসুদ ভাই আপনি বলেন।
যায় আমাকে বলতে দেন, আমাকে শেষ করেন, তারপর আপনি বলেন। আপনি আমাকে বলেন থাকবে? থাকবে না। তা আর আলাপ করে লাভ আছে? ওই আধ্যাত্মিক আলাপ করে লাভ আছে কোনো? ওই সময় আলাপ করেন আপনি, ব্যাকরণ নিয়ে আসেন, অমুক নিয়ে আসেন, তমুক নিয়ে আসেন, ব্যালট পেপারে নৌকা থাকবে কিনা, that is the point. কারণ আমি বলতে চাচ্ছি না, আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই। আমার কথা হলো যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে, তার জন্য আপনি কি রাখলেন? বৈঠাও রাখবেন না, জাহাজও রাখবেন না, তো সে কি করবে? তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন। একটা রাষ্ট্র, একটা সরকার যখন এই ধরনের কাজ করে, সেই কাজটাকে আর আপনি যত কিছুই বলেন
হ্যাঁ, বলেন।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল, ডাক্তার জাহিদুর রহমান,
ওটাকে গণতান্ত্রিক বলা যায় না।
আমি এটার একটা জবাব দিই।
মার্কা তো ভাড়া দেওয়া হয়েছে।
মানে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ যদি মনে করে তার জনসমর্থন আছে, পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে, মানে একেবারে এক মিনিট, ষড়যন্ত্রমূলকভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে, ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে, ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল।
ওটা এক্সাম্পল হইব।
আওয়ামী লীগ যদি হ্যাডাম থাকে, তাদের যদি চোর ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে কেউ যদি নির্বাচনে দাঁড়ায়, স্বতন্ত্র করুক, আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে। তেহরিক দেখিয়েছে না? দেখিয়েছে, ওরা দেখাক, আমরা একটু দেখতে চাই।
আব্দুল নূর তুষার।
অবশ্যই, কেন না, যার বিরুদ্ধে নির্বাচন। জি
আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াক। আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন, রাজনৈতিক দলের একটা কাজ করেন, আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন, একটা ঐক্য ছিল না আপনাদের 5ই আগস্ট পর্যন্ত, সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে, আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন, অসুবিধা নেই।
না, সেটা না, আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না এই কথা কোথাও নাই,
এই প্রক্রিয়া বাস্তবায়ন সম্ভব?
না, স্বতন্ত্র নির্বাচন আওয়ামী লীগ করবে কেন?
কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই।
That is not Awami League.
না না না
Awami League একটা রাজনৈতিক দল, আপনি তো সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসাবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই, একটা অর্ডার দিচ্ছেন, প্রশাসনিক অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন। আপনি আওয়ামী লীগের যারা অপরাধী, যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন, বিচারে যান। আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন, সেটা আমি আপনাকে বলছি, আমি বলছি আপনাদেরকে, আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না। করেন একটা স্বৈরাচারী আইন, কেন না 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 করেন, করবেন আপনারা, করেন, করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে, বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন বা আর যারা আছেন।
না না না, আওয়ামী লীগ তো দলই না, ও নির্বাচন কেন করবে? আমি তো সেটা, আমি সেই আর্গুমেন্ট করবো, আমি সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো।
না, আওয়ামী লীগ দল না, সেটা জাহিদ আপনি মনে করেন, আপনি মনে করেন, আপনার সাথে আমার একমত হওয়ার কোনো কারণ নেই, এটা আপনার
কারণ আমরা এখন বিজেপি জিতেছি,
জাহেদ,
ব্যক্তিগত মতামত, আপনি
পরাজিত যুক্তি আসবে না,
আপনি আমাকে বলেন
আপনার এটা
পরাজিত
জামাত কেন নির্বাচন
একেবারে
যুক্তি আসবে না।
করবে?
নো ওয়ে, ও পলিটিক্যাল পার্টি না, ও পলিটিক্যাল সিস্টেমে আসবে কেন?
ব্যক্তিগত মতামত। আপনি পশ্চিম শুনেন, পশ্চিম ইউরোপের জাহিদ, পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই। না, আমি শুনি, আচ্ছা শুনি, আচ্ছা তারপরে পশ্চিম ইউরোপ কীরকম ভৌগোলিক সিচুয়েশনে আছে, ওখানকার জিও পলিটিক্যাল সিচুয়েশনটা কি?
ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি আমরা, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি, ডেমোক্রেসি আমরা আবিষ্কার করি নাই, আমরা করি নাই। বরং যে দলের কথা বলেছি ও আওয়ামী লীগের মতো দেশকে ধ্বংস করে চলে যায় নাই, এই দেশ ধ্বংস করে চলে গেছে।
বাংলাদেশ এখন না না নো, বাংলাদেশে আপনি এটা করে না না না, বাংলাদেশে পশ্চিম ইউরোপের মতো নিষিদ্ধ করে আপনি পার পাবেন না।
এফডির সাথে আওয়ামী লীগের তুলনাই হয় না, তুলনাই হয় না। এফডি হাসিনার সাথে আওয়ামী লীগের তুলনায় ফেরেশতা, তারপর ওই দল নিষিদ্ধের আলাপ আসছে। আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাসী দলকে আমরা পলিটিক্যাল সিস্টেমে রাখতে বলছি।
ইয়েস, হাসিনা নিয়ে আমরা কোনো কথা আলোচনা, হাসিনা মাফিয়া, কোনো অসুবিধা নাই।
দল as a whole জাতিসংঘের রিপোর্টে, আমি আপনাকে একটু ফর your kind information, জাতিসংঘের রিপোর্টে দলকেও অ্যাকিউজ করা হয়েছে।
আপনি দলকে শুনেন না, জাতিসংঘের রিপোর্টে অনেক, আমরা এটা কন্টিনিউ করতে পারবে না। জাতিসংঘের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না, মানে আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের সুশীল সমাজ, রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না, কিছু বলবেন না। আপনার বিচার নিয়ে নো, আপনার বিচার নিয়ে এসিডি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্টে 1500 নিহতের কথা বলা হয়েছে।
আমি পড়েছি ফর your kind information, আপনি চাইলে আপনার সাথে আমি এটা নিয়ে আলোচনা করতে পারি।
আপনি এখন পর্যন্ত 832 জনের তালিকা দিয়েছেন, আপনি 1500 নিহত হয়েছে এটা বলে যাচ্ছেন এক অবহেলা। এই যে জুলাই ঘোষণা, সেখানে আপনার প্রধান উপদেষ্টা 1000 পর্যন্ত, G 15ই August পর্যন্ত, কিন্তু আপনারা এতদিন ধরে বারবার বলছেন যে 1500 মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে, that is wrong, মিথ্যাচার।
জাতিসংঘ 1400 বলেছে 15ই আগস্ট পর্যন্ত, ফর your kind information. সুতরাং এটা পাঁচের না, আমরা পাঁচের হিসাব করছে।
তাহলে সেটা বলেন না, সেটা কোনোদিন বলবেন না, এটা বলবেন না। আর বলবেন যে না।